আমরা ভিক্ষা করে হলেও এই পরিবারের পাশে দাঁড়ানোর উচিত ছিল। এই যে দেখেন, উনি সুমন ভাই, উনি একমাত্র পরিবারের উপার্জনক্ষম। তো উনি আজকে 4 দিন যাবত অসুস্থ হয়ে পড়ে আছেন। ওনার বউকে নিয়ে, এই যে বাচ্চা কাচ্চা, আপনার বাচ্চা কাচ্চা কয়জন?
তিনজন।
তিনজন বাচ্চা কাচ্চা। তো সহযোগিতা করেন, তো এই যে পরিবারটা একটু স্বাচ্ছন্দ্যে চলতে পারবে আর কি। তো মূলত বিষয় হচ্ছে, একমাত্র উপার্জন করতেন উনি, উপার্জন করতেন, কিন্তু আজকে 4 দিন যাবত বিছানায় পড়ে আছে। এই সন্তানের এই খাবার দাবার, তারপরে হচ্ছে বড় মেয়েটা কোথায়?
পালতে দিছি।
পালক দিছেন, পড়াশোনা করে?
হ।
কোন ক্লাসে পড়ে?
3।
রোল নম্বর কত?
7।
7 নম্বর। মানে খুবই ভালো মেধাবী একজন। বড় মেয়েটা হচ্ছে খুবই ভালো মেধাবী।
ওয়ানে।
আর ও হচ্ছে ক্লাস ওয়ানে, ছোট ছেলেটা। তো উনি হচ্ছে চা বিক্রি করতেন বা এখানে সেখানে এই করতেন, কিন্তু 4 দিন যাবত উনি মৃগী ব্যারাম, এই যে এটাতে চামড়া লাগানো আছে, উনি এটা দিয়ে ঘ্রাণ নেয়, মৃগী ব্যারাম হলে সুস্থ হয়ে যায়। আপনার যে তারপর আপনার খাবার দাবার কি অবস্থা? আপনার এটা কি এখানে বাসা ভাড়া থাকেন?
হ।
খাবার দাবার কি অবস্থা? খাবার দাবার আছে?
নাইগা।
খাবার দাবার নাই। তো কি খাবেন কি না, কোনো কিছু ঠিক ঠিকানা নাই নাকি?
নাই।
এটা আমি মনে করি এক কর্তব্য, পরিবারের পাশে দাঁড়ানো, আমাদের পরিবারের পাশে দাঁড়ানো এক, কি বলবো, বলার মতো ভাষা নেই। একটু যদি সহযোগিতা করা যায় আপনাদের পক্ষ থেকে, তাহলে এই পরিবারটা দাঁড়িয়ে উঠবে। কারণ আমরা সকলেই তো ভালো হয়ে থাকার চেষ্টা করি, কিন্তু সবাইকে নিয়ে যদি ভালো থাকার চেষ্টা করি। এটা হচ্ছে বিকাশ নাম্বার।